হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমরা সবাই গুনাহগার ডাকি তোমায় বারে বার, আমরা সবাই গুনাহগার ডাকি তোমায় বারে বার। দয়াল নবীর উসিলা পার করো হাসর বেলা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ তুমি নিরাকার নাই তোমার আকার সাকার, আল্লাহ তুমি নিরাকার নাই তোমার আকার সাকার। কোন নামে ডাকিব তোমায় বলে দাও মাবুদ আল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ
মা ফি কলবি গায়রুল্লাহ
নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা
ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা না জানি সাঁতার,
ইয়া রাসূলুল্লাহ।
হাইরে না জানি তো বাইতে নৌকা না জানি সাঁতার। হাইরে দয়া করে পার করিও জাহান্নাম জানবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু। মনে চায়রিয়া যাইতাম সোনার মদিনা, হাইরে মনে চায়রিয়া যাইতাম সোনার মদিনা। ও বুঝ মনে রে বুঝাই যত, ও বুঝ মনে রে বুঝাই যত, সে তো বোঝে না নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা
ইল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরে আমার, এই জন্য একটুখানি জিকির করে নিলাম বন্ধু। জিকিরের স্বাদ যে কত বেশি রে, দুনিয়ার কোন কর্ম বন্ধু এত দ্রুত তোমাকে জান্নাতে নিতে পারবে না, যত দ্রুত আল্লাহ নবীর জিকির তোমাকে জান্নাতে পৌঁছে দিবে। বন্ধু, আমার নবী বলে দিয়েছে রে আমার উম্মত, তোমরা সবাই শুনে রাখো বন্ধু, বাংলা বই থেকে কালেক্ট করা নয়, হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, প্রত্যেকটা যন্ত্রকে পরিষ্কার করার কোনো না কোনো উপকরণ থাকে। কথা বলেন না কেন? প্রত্যেকটা জিনিসকে ক্লিয়ার করার জন্য, ক্লিন করার জন্য বন্ধু যন্ত্র থাকে রে। রে যুবকের দল, ও যুবক বন্ধু, তোমাদের জন্য আমার বুক ভরা ভালোবাসা এবং সারা জীবন তোমাদের জন্য দোয়া থাকবে বন্ধু। আমার কুমিল্লার যুবকেরা, এই দুর্গাপুরের যুবকেরা মাহফিল প্রেমিক এত রে, আমার এটা জানা ছিল না বন্ধু। সত্যিকার অর্থে মনে মনে ভাবছিলাম যে আমার মাহফিলে মানুষ আসবে কিনা, আমাকে চিনে কিনা, কারণ আমার প্রোগ্রামগুলো বন্ধু সবগুলো বন্ধু দূরে দূরে বিভিন্ন জেলায় জেলায়, কাছে প্রোগ্রাম খুব কম করে বন্ধু। আমি তোমাদেরকে বলে দিতে চাই, আমার নবী বলে দিয়েছেন বন্ধু, মানুষের মনের ঘরের ময়লাগুলো পরিষ্কার করার সবচেয়ে শক্তিশালী যন্ত্র হলো আমার মাওলার জিকির। জোরে জোরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি ওয়ালা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি ওয়ালা, মক্কাতে ফুটিল রবি নরে মিন্ন রে আলা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকিরতে মাওলা রাজি দিল হবে রোশন, আল্লাহু আল্লাহু জিকির করো সর্বক্ষণ। বলেন জিকিরতে মাওলা রাজি দিল হবে রোশন, জিকিরতে মাওলা রাজি দিল হবে রোশন। আল্লাহু আল্লাহু জিকির করো সর্বক্ষণ, হায়রে আল্লাহু আল্লাহু জিকির করো সর্বক্ষণ। মারহাবা। এই যে সেকেন্ড যেটা বলেছিলাম বন্ধু, দরুদ পড়েছেন, জিকির করেননি। আল্লাহ রাব্বুল আলামিন, আমি যেটা বলতে চেয়েছিলাম, ও বন্ধু, আমাদেরকে চা, বুট, বাদাম এবং অপ্রাসঙ্গিক কথা বলার জন্য জবান দেয়নি। আল্লাহ জবান দিয়েছে। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, রে দুর্গাপুরের মানুষ, আমার ভাই, আমার বাবারা, আমার মা, আমার বোনেরা, সবাইকে বলছি গো, পায়ে ধরে বলছি, আজকে ঘুমায়ো না, দুনিয়ার কোনো কাজে ব্যস্ত হইও না, কারণ এই মাহফিল প্রতিদিন হবে না গো মা। হৃদয় খুলে শোনো, আর অন্তরে তোমার সিনার মধ্যে তুমি ও মা বোনেরা লিখে রাখো, এটাই তোমার জীবনের সফলতার জন্য অনেক শক্তি জুগিয়ে দিবে বন্ধু। এই যে আমি বললাম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো হলো জিকির। এই যে আমি আপনাদেরকে সৎ উপদেশ দিচ্ছি, এটাও আল্লাহর জিকির। অসৎ কাজ থেকে বারণ থাকার জন্য বন্ধ নিষেধ করতেছি, এটাও আল্লাহর জিকির। যারা সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করবে, জিকিরের সওয়াব তো আছেই, এবং আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তার আমলনামায় সাদকার সওয়াব দিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ইমানদারেরা, ও ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো।